সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো সবার ভালো দিনটা কাটুক, সুন্দরভাবে কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি সবাই যেন ভালো থাকে। তো আমার গোপুসোনাদেরকে এখন ঘুম থেকে তুলে দিলাম, আর সোনা বাবাদেরকে এখন সেবা লাগিয়ে দেব। তো এখন ঘুম থেকে উঠিয়ে ড্রেস ট্রেস সব পরিয়ে দিলাম সোনা বাবাদেরকে। এখন সুন্দর করে পরিয়ে টরিয়ে দিচ্ছি। সকালে মুখটাই শুধু খালি ধুয়ে দেবো, স্নানটা একটু বেলা হলে করবো, যেহেতু ঠান্ডা ঠান্ডাও রয়েছে, এখন অতটা গরম পড়েনি। তা সোনার সাজা গোজা হয়ে যাচ্ছে। আমার পুচকু বাবা, আমার পুচকু বাবাটারও হয়ে গেছে পড়ানো সব। বড় সোনাটার হাতটা আবার কোথায় গেল দেখো, বড়টা আবার হাতটা নিয়ে লুকোলুকি বদমাইশি করছে। এটা হয়ে গেছে রেডি। সোনাদেরকে একটু আয়না দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আনি, তারপর ভগবানকে ভোগ লাগাবো।